আমাদের যে ক্লায়েন্ট হান্টিং এর যে ক্লাস, তার ভিতরে সবচেয়ে ইফেক্টিভ যে সাইট থেকে সরাসরি শুধুমাত্র ওই জায়গাতে ইউনাইটেড স্টেটের ক্লায়েন্টই পাবেন এবং এই প্রতিষ্ঠানের মালিকও ইউনাইটেড স্টেটের, নিউ ইয়র্কের, ঠিক আছে? স্পেসিফিক ইউনাইটেড স্টেটের ক্লায়েন্ট আমরা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবো, তাদের সাইটে ঢুকতে পারবো এবং সাইটে ঢোকার পরে প্রপারলি সবকিছু আমরা দেখতে পারবো, তাদের সোশ্যাল মিডিয়া পাবো, তাদের বিজনেস সাইট পাবো, তাদের ওয়েবসাইট পাবো। তার মানে একদম পিন পয়েন্ট, আপনি যে কাজ জানেন সেই কাজের উপর ভিত্তি করে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে আমরা সার্চ করি জি F O U R S Foursquare Q U A R E, এই যে ফোর স্কোয়ার এই সাইটটা লিখে সার্চ করবেন। আমার মনে হয় যে এই ধরনের ফোর স্কোয়ার সাইট, এই সাইট নিয়ে স্পেসিফিক কেউ আগে এটা নিয়ে এত বেশি চিন্তা করেছে, এটা নিয়ে আমি অনেক অ্যানালাইসিস করেছি, ঠিক আছে, এবং খুবই ইফেক্টিভ পাইছি এটা। আচ্ছা, ফোর স্কোয়ার এই সাইডে এই যে চলে আসছে ফোর স্কোয়ার, দেখেন নিউ ইয়র্ক ইউনাইটেড স্টেটের, দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক ইউনাইটেড স্টেটের এই সাইটটা, এবং এখানে তারা লিস্টিং করা আছে তাদের বিজনেস, ঠিক আছে। আচ্ছা, আমরা এই সাইডে ঢুকবো। এই জায়গায় আপনি ইচ্ছা করলে সাইন ইন করতেও পারেন, নাও পারেন, সাইন ইন না করলেও কোনো প্রকার সমস্যা নাই। হ্যাঁ, এখন এই জায়গায় আসার পর আমরা কোথায় যাব? Find a business. আমরা চাচ্ছি বিজনেস ম্যান যারা তাদেরকে খুঁজতে, তার মানে এখানে বিজনেস লিস্ট করা আছে, ইউনাইটেড স্টেটের বিজনেস লিস্ট করা আছে। এই যে এখানে আপনারা সাইন ইন করতে পারেন, মানে সাইন ইন করেও ভিতরে ঢুকতে পারেন, আবার সাইন ইন ছাড়াও ঢুকতে পারবেন। যদি আপনি কোনো ইমেল দিয়ে সাইন ইন করে রাখেন তখন আপনি ওই ইমেল দিয়ে লগ ইন করলে আপনার হয়ে যাবে, না হলেও কোনো সমস্যা নাই। এই জায়গায় বলতেছে যে কিওয়ার্ডটা, ঠিক আছে, কিওয়ার্ড, আর এই জায়গা হচ্ছে কান্ট্রি, ঠিক আছে, এই জায়গায় কান্ট্রি। এখন আমরা কিওয়ার্ড, আপনি যেই টপিকস লিখে, মানে যেই টপিকস নিয়ে কাজ করতে পছন্দ করেন আপনার টপিকস মতো। আমি এর আগে অনেকগুলো লিস্ট দিয়েছিলাম এবং সে তাদের লিস্টও পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক মানে নিশ, টার্গেটেড নিশ দিয়েছিলাম যেই টপিকগুলো, যেরকম ক্লোথিং আছে, পেট আছে, ঠিক আছে, ফ্যাশন, বিভিন্ন রিয়েল এস্টেট, বিভিন্ন যে টার্গেটেড কিওয়ার্ড, সেই লিস্টটাও ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে। এর আগেও একটা ক্লাসে ওই লিস্ট নিয়ে কথা বলেছিলাম। এই জায়গায় আপনার যেহেতু বিজনেসম্যান, তার কাছে আমরা গুগল অ্যাডের জন্য যেতে পারি, ফেসবুক অ্যাডের জন্য যেতে পারি, সোশ্যাল মিডিয়ার জন্য যেতে পারি, ওয়েবসাইট এসইওর জন্য যেতে পারি, তার ইউটিউব থাকলে পারে ইউটিউবের জন্য কাজ করতে পারি। তার মানে তারা বিজনেস করার জন্য আসছে আর আমরা ডিজিটাল মার্কেটার হিসাবে তাদেরকে নক করবো এবং তাদের সাথে আমরা কাজ করতে পারবো, কারণ এটা অ্যাকচুয়ালি বায়ার। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে তারা জব মানে এরা হচ্ছে সেলারদের খোঁজে, ঠিক আছে? কারণ হচ্ছে নিউ ইয়র্কের মতো একটা কান্ট্রিতে যদি সে তার কাজটা করায়, তার দেশের হিসাবে বেতন দিতে হবে, সেটা তো হিউজ খরচ। আর আমরা বাংলাদেশ হিসাবে যদি ওই দেশে কাজ করি তাহলে আমাদের প্রচুর পরিমাণে লাভ, আবার তাদেরও লাভ। তারা কম টাকায় আমাদের, তাদের দেশ হিসাবে কম টাকা দিচ্ছে, আর আমরা কি বাংলাদেশ হিসাবে অনেক বেশি টাকায় তাদের সাথে আমরা কাজের চুক্তি হতে পারতেছি, ঠিক আছে? এই জন্য যেহেতু বিজনেসম্যান, আপনি যে কাজ জানেন সেই কাজের উপরেই তাকে আমরা টার্গেট করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এখানে বিজনেসটার এখানে সাপোজ আমরা মনে করেন যে পেট, পশু পাখি পেটস নিয়ে আমরা সার্চ করব, ঠিক আছে? এই যে দেখেন প্রচুর সাইট চলে আসছে, ঠিক আছে? আবার আমরা এই জায়গায় কি করতে পারি, এই জায়গায় আমাদের টার্গেটেড কান্ট্রি আমরা সেট করতে পারি। আপনি কোন কান্ট্রি হিসাবে ই করতে চাচ্ছেন, ইউনাইটেড স্টেট। আপনি যে কান্ট্রি নাম লিখবেন সব কান্ট্রি এখানে আছে। এই সাইটটা হচ্ছে ইউনাইটেড স্টেটেরই সাইট, নিউ ইয়র্কের, বাট এই জায়গাতে আপনি যে কান্ট্রি টার্গেট করতে চাচ্ছেন সেই কান্ট্রি আপনি লিখলে সার্চ করলে চলে আসবে। সাপোজ আমরা ইউনাইটেড স্টেট দিলাম, দেখেন এই যে দেখছেন এই সব জায়গার থেকে এই সব জায়গার থেকে এই বিজনেসগুলা লিস্টিং করছে, তাদের ডাটা এখানে। এই যে দেখেন একটা, আমরা যে পেড নিয়ে সার্চ করছি তার বিজনেসটা হচ্ছে পেট নিয়ে, তার মানে কি পোষা প্রাণীর উপরে। আপনি যেটা নিয়ে সার্চ করবেন সেটাই পাবেন আপনি, ঠিক আছে? আপনি যদি ক্লোথিং নিয়ে সার্চ করেন ক্লোথিংই পাবেন, ক্লোথিং এর বিজনেসের সাইটগুলো সব আসবে, ঠিক আছে? তার মানে এই জায়গায় যে যে টার্গেটেড টপিক্সের পারে বিজনেস করে সেই টপিক্সের পারে যে বিজনেস লিস্ট হয়েছে সেই লিস্ট আপনার কাছে আসছে, বুঝতে পারলেন? সেই লিস্ট আসছে। আচ্ছা, এখন আমরা কয়েকটা ওপেন করে একটু দেখাই। এই যে দেখেন আমি একটা ওপেন করতেছি, এই একটা ওপেন করতেছি, আমি তিনটা ওপেন করতেছি।
এখন আমি একটা সাইডে যাচ্ছি, দেখেন এ সাপ্লায়ার স্টোর, হুম এটা পেইড সাপ্লায়ার স্টোর। এই যখন দেখেন কত সুন্দরভাবে সবকিছু এখানে সাজানো গোছানো আপনি পাচ্ছেন, দেখছেন এটা একটা সাইডে সুন্দরভাবে লিপিবদ্ধ করা। এখন আসি এ কোথাকার, দেখেন এই যে ইউনাইটেড স্টেট এবং ফুল অ্যাড্রেস আছে তার। এখানে কেউ ফেক লিস্টিং করতে পারে না, কারণ এখানে তার বিজনেস লিস্টিং করতে হলে তার টাকা দিয়ে লিস্টিং করতে হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে সুন্দরভাবে সব সাজানো গোছানো আছে, আমরা এখানে দেখে আমরা বুঝে যাব। এই যে তার ফোন নাম্বার, এই যে তার ফেসবুক, টুইটার, এই যে তার ওয়েবসাইট, তার মানে স্টোর, তার স্টোর, ঠিক আছে, এখানে সবকিছু আছে। আচ্ছা, আমরা যদি ফেসবুকে যাই, আমরা ফেসবুক ওপেন করি, আমরা তার ওয়েবসাইট যে স্টোর, আমরা তার এই দুটো ওপেন করি। এই যে দেখেন ফেসবুকে তার চৌষট্টি কে লাইক, উনসত্তর কে ফলোয়ার। আচ্ছা, আমরা একটু দেখব। আচ্ছা, এইগুলা হচ্ছে তার, সে কিন্তু অ্যাক্টিভ। আচ্ছা, আমার এখানে লগ ইন করা নাই তো এই ব্রাউজারে, এই জন্য একটু ঝামেলা করতেছে। এখানে লগ ইন করার কথা বলতেছে, বাট এখন লগ ইন করবো না আমি। এটা তার হচ্ছে স্টোর, ঠিক আছে, সে বিজনেস করে, ডিটেলস সব সাজানো আছে। যারা ওয়েবসাইট এই সঙ্গে কাজ করে তারা তার সাথে দেখে যদি অন পেজ অফ পেজ এগুলো করা না থাকে, তারা তাদের সাথে আলাপ করে সব কাজ করতে পারে। এই সাইডে দেখেন তার সবগুলো আছে, যে ইউটিউব দেখেন তার ইউটিউব চ্যানেল আছে ওয়ান পয়েন্ট এইট কে, আঠারোশো প্লাস তার হচ্ছে সাবস্ক্রাইবার আছে, একশো নয়টা ভিডিও দিয়েছে। আমরা মোড়ে যাই অ্যাবাউটটা, এই যে অ্যাবাউটে তার সব সোশ্যাল মিডিয়া আছে। তাহলে আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেন তাকে নক করতে পারেন। ফেসবুক আছে, টুইটার আছে, পিন্টারেস্ট। তার পিন্টারেস্ট এই ব্রাউজারে ওপেন হবে না, কারণ এই ব্রাউজারে আমার পিন্টারেস্ট নাই, তারপরেও দেখি। এই যে দেখেন তার পিন্টারেস্ট অ্যাকাউন্ট, সে পিন্টারেস্টে খুব অ্যাক্টিভ, ঠিক আছে, পিন্টারেস্টে খুব অ্যাক্টিভ। আচ্ছা, এখন আমাদের মূল যে টার্গেট, এই যে আমরা ইউটিউব, ইউটিউবের বিষয়ে আসলাম, দেখি ইউটিউবের বিষয়ে তার রিসেন্ট কোনো ভিডিও আছে কিনা। দেখেন তার রিসেন্ট ভিডিও নাই, আগে একসময় সে ইউটিউবে অ্যাক্টিভ ছিল, বাট এখন নাই। আপনি তাকে নক করতে পারেন যে তুমি তো আগে ইউটিউবে অ্যাক্টিভ ছিলা, বাট এখন অ্যাক্টিভ নাই, আমি তোমাকে হেল্প করতে পারি, তুমি যদি আবার ইউটিউবটা নিয়ে আগাইতে চাও, ঠিক আছে। আমি জাস্ট বলতেছি যে তাদেরকে সহজে যে পাচ্ছি, কিভাবে পাচ্ছি, এই যে ইনস্টাগ্রাম আছে, তার মানে আমি খোঁজার সিস্টেমটা বোঝাচ্ছি, ঠিক আছে। এই জায়গা থেকে আমরা সম্পূর্ণরূপে তার ডাটা পাচ্ছি এবং তাকে আমরা নক করতে পারবো, তার সোশ্যাল মিডিয়াতেও তাকে মেসেজ করতে পারবো, যেই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে সে ফেসবুকে দেখলাম অ্যাক্টিভ। আচ্ছা, ফেসবুকে অনেক ফলোয়ার দেখছি, বাট তার পোস্টে লাইক কমেন্ট দেখি নাই তেমন, কারণ হচ্ছে ওই ফলোয়ারগুলো এস এম এম প্যানেল থেকে নেওয়া, ওইটা দেখে ভয় পাবেন না, ঠিক আছে। আসলে ওই ওগুলা হচ্ছে একটা ফেক ফলোয়ার, অরিজিনাল না, কারণ অরিজিনাল যখন তার অনেক বেশি ফলোয়ার থাকবে তখন লাইক কমেন্টস বেশি থাকবে। আচ্ছা, এইটা সাইট আমরা দেখলাম। এখন এই যে আর একটা সাইট দেখেন, এই সাইডে যখন আসছি এটা এখন দেখবো আমরা, এটাও ইউনাইটেড স্টেটের এবং তার অ্যাড্রেস আছে। আচ্ছা, এইটা তার ওয়েবসাইট, আমরা তার ওয়েবসাইটে যাই, এটা তার ফেসবুক। আচ্ছা, ফেসবুক যদিও এখানে ইয়ে নাই, আমার লগ ইন করা নাই। আচ্ছা, আমরা তার ওয়েবসাইটে যাচ্ছি ফেসবুকে। আচ্ছা, আসুক, দেখেন এই যে তার ওয়েবসাইট, তার ওয়েবসাইট এই যে পশু পাখি বা এগুলো নিয়ে সে তার বিজনেস। এখান থেকে তার টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এই যে তার ফোন নাম্বার এবং কন্ট্যাক্ট ইমেল, ঠিক আছে। তার মানে সে বিজনেস, এটা নিয়েই তো বিজনেস করতেছে। এখানে অনেক ফলোয়ার দেখতেছেন, বাট আমরা দেখব তার এই পোস্টটা লাস্ট পোস্ট সাঁইত্রিশ মিনিট আগে, সে অ্যাক্টিভ আছে, বাট তার পোস্টে দেখেন কমেন্টস মাত্র একটা, বত্রিশটা লাইক। সে অ্যাক্টিভ থাকলেও তার পোস্ট কি প্রফেশনাল, কোনো হ্যাশট্যাগ আছে, কোনো টাইটেল আছে, ভালো ডিসক্রিপশন আছে, তার মানে সে প্রফেশনাল না। তার মানে তার এই ফেসবুকটা, যাক এটা লগইন এর জন্য বারবার ঝামেলা করতেছে, তার এই ফেসবুকটা আমরা তার সাথে এই ফেসবুকের মাধ্যমে, যেহেতু সে অ্যাক্টিভ, এখানে আমরা তাকে ফ্রেন্ড বানাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, মেসেজ দেবো যে আমরা এই কাজে এক্সপার্ট। আচ্ছা, তার পোস্টে আমরা লাইক দেবো, কমেন্টস করবো, তাহলে দ্রুত তার কাছে পৌঁছাইতে পারবো, তারপরে তার বিজনেস নিয়ে আমরা আলাপ করতে পারবো। আচ্ছা, তার ফেসবুকটা এখানে আমি লগ ইন করি।
মানে এখানেই করি, তাহলে বোঝাতে সুবিধা হবে। দেখেন, তার মানে সে এই ফেসবুক সোশ্যাল মিডিয়া পেয়ে গেছে, এই যে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, তার হচ্ছে ইমেল, আমরা ইমেল ইমেল করতে পারি, কারণ ইউরোপ কান্ট্রিতে কিন্তু ওরা ঘুম থেকে উঠে আগে ইমেল চেক করে, ওরা ইমেল চেক। এই যে দেখেন, ঠিক আছে, এটা বাদ দিয়ে পরে ওনার সাথে আলাপ করবো না। আচ্ছা, এখান থেকে আপনারা টোটালি তার বিজনেসটা বুঝতে পারবেন ফেসবুক ওয়েবসাইট থেকে। তার মানে কি, সে ফেসবুকে পোস্ট করে কিন্তু সে কিন্তু প্রফেশনাল না, ঠিক আছে, প্রফেশনাল না। এবং এই সব সুন্দর সুন্দর ভিডিও, অথচ তার মাত্র দেখেন ছয়টা লাইক, লাইক কমেন্টস নাই, কারণ সে প্রফেশনাল ওয়েতে আগাচ্ছে না। আচ্ছা, জাস্ট আমি কেন বলতেছি, আমি জাস্ট অ্যাকচুয়ালি বায়ার কোথায় থাকে সেটা বোঝাচ্ছি। আমরা যদি আর একটা দেখি, এটা কাটি বোঝার জন্য, এর সাইডে আসলাম, দেখেন ইউনাইটেড স্টেটের ক্লোজ, এই যে তার ওয়েবসাইট, ফেসবুক, টুইটার। তার মানে অ্যাকচুয়ালি তারা বিজনেস করতেছে, তাদের বিজনেস লিস্টিং করা আছে, এই জন্য এভাবে সুন্দর করে এই লিস্টিং এ তার এটা শো করাচ্ছে, ঠিক আছে, শো করাচ্ছে। এবং আমরা এটা এগুলো অ্যাকচুয়াল বায়ার, তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। আর আপনি ডিজিটাল মার্কেট হিসেবে তাকে যদি প্রপারলি গাইড করতে পারেন, এইসব বায়ারের সাথে স্থায়ীভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এই মেথডটা কাভার, ঠিক আছে। আমি জাস্ট বোঝাইতে চাইছি যে এই সাইটটা কতটা যুক্তিযুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলো সবাই বায়ার, কারণ এরা বিজনেস করার জন্যই আসছে। এবং খুব ইজি প্রসেসে আপনি তাদের পুরা লিস্ট প্রচুর প্রচুর আছে, বিভিন্ন কিওয়ার্ডে আপনি কত চান এবং targeted client, targeted country, targeted টপিক্সে পারে, ঠিক আছে। আপনি এই যে মানে এখানে অভাব নাই, হাজার হাজার ক্লায়েন্ট, হাজার হাজার বায়ার এখানে তারা বিজনেস করার জন্য আসছে। আপনি আর একটু নিচের দিকে যান, আরো সার্চ করেন, দেখেন, ঠিক আছে। এই ইনি বিজনেস লিস্টিং করছে চোদ্দ সাল থেকে, ইনি দুই হাজার এগারো সাল থেকে, দেখেন আপনি আরো যাবেন, আরো দেখতে পাবেন। যাই হোক, ইনশাল্লাহ আমি বোঝাতে চাইছি যে আসলে বিজনেসম্যানরা কোথায় থাকে এবং আমরা তার সাথে যোগাযোগ করতে পারি ইনশাল্লাহ।